The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের সাথে একটি নতুন ভিডিও আমরা শুরু করতে চলেছি, যেটি হচ্ছে তোমাদের নাটক রয়েছে নানা রঙের দিন, অজিতেশ বাবুর লেখা। তো সেই নানা রঙের দিন যে নাটকটি রয়েছে সেই নাটক থেকে তোমাদের কিছু এমসিকিউ প্রশ্নোত্তর আসে। এর আগেও আমরা নানা রঙের দিন যে নাটকটি রয়েছে সেই নাটক থেকে দুটো বা তিনটে ভিডিও অলরেডি আমাদের দেওয়া হয়ে গেছে, দেখবে চ্যানেলে প্লেলিস্টে গেলে পরে তোমরা পাবে। তো আজ আমি তোমাদের সাথে আরও কিছু এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা বেশি সময় নষ্ট না করে এমসিকিউ প্রশ্ন উত্তর তোমাদের সাথে এখন আলোচনা করি।
রজনীকান্ত চট্টোপাধ্যায়ের অভিনয় জীবন। অপশনগুলি দেখো, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, পঁয়তাল্লিশ বছর, ষাট বছর। সঠিক উত্তর হবে পঁয়তাল্লিশ বছর। সব মিলিয়ে যেন একটা শ্মশান, কারণ সব গভীর অন্ধকারে ডুবে আছে, পাশেই একটি শ্মশান আছে, সবাই পালিয়ে গিয়েছে আর কেউ নেই বলে। সঠিক উত্তর সব গভীর অন্ধকারে ডুবে আছে। বখতিয়ার মরিতে প্রস্তুত সদা যে নাটকের সিন তা হল আলমগীর, রিজিয়া, শের আফগান, ডাকঘর। সঠিক উত্তর রিজিয়া। তুমি থিয়েটারওয়ালা, একটা নকল নবিশ, একটা ভার, এই উক্তিটি করেছেন রামব্রিজ, কালীনাথ সেন, রজনী চাটুজ্জে, পিয়ারা বানু। সঠিক উত্তর রজনী চাটুজ্জে। শাহজাদি সম্রাট নন্দিনী, মৃত্যুভয় দেখাও কাহারে সংলাপটি কোন নাটকের? অপশানগুলি দেখো, শাহজাহান, নূরজাহান, রিজিয়া, জুলিয়াস সিজার। সঠিক উত্তর হবে রিজিয়া। রজনীকান্ত চট্টোপাধ্যায়ের প্রেমিকা তাকে যে চরিত্রে অভিনয় করতে দেখেছিল? আলমগীর, দিলদার, মহাদেব, শাহজাহান। সঠিক উত্তর হবে আলমগীর। পাবলিক তো আপনাকে ভালোবেসে চাটুজ্যে মশাই, এই পাবলিক হলো সাধারণ মানুষ, নাটকের সাধারণ দর্শক, সংস্কৃতিপ্রেমী মানুষ, নিন্দুকরা। সঠিক উত্তর দেখো নাটকের সাধারণ দর্শক। ম্যাকবেথ ওথেলো কোন শ্রেণীর নাটক? ট্র্যাজেডি, কমেডি, ঐতিহাসিক, সামাজিক। সঠিক উত্তর হবে ট্র্যাজেডি।
দিলদারের হাতে ছিল টর্চ লাইট, প্রদীপ, মোমবাতি, বাল্ব। সঠিক উত্তর হবে মোমবাতি। কিন্তু কোনো সামাজিক সম্মান তুমি পাবে না যাদের কথা বলা হয়েছে, গরিব মানুষদের, সমাজের শিক্ষিত মানুষদের, নাটকের কলা কুশলীদের, নাটকের দর্শকদের। সঠিক উত্তর হবে নাটকের কলা কুশলীদের। রিজিয়া নাটকে রজনীকান্ত চট্টোপাধ্যায় যে চরিত্রে অভিনয় করতেন সেটি হল মোহাম্মদ, দারা, বখতিয়ার, ঔরঙ্গজেব। সঠিক উত্তর বখতিয়ার। মোহাম্মদের ছোট কাকা হলেন সুজা, দারা, ঔরঙ্গজেব, মুরাদ। সঠিক উত্তর মুরাদ। আহ বাহ, দারুণ, কি ট্যালেন্ট বলেছিলেন থিয়েটারের সাধারণ দর্শক, জ্ঞানী ব্যক্তিরা, প্রম্পটার, মেয়েটি। সঠিক উত্তর জ্ঞানী ব্যক্তিরা। নাটকে আছে রজনীর অভিনয় জীবনের সূচনা পর্ব, অভিনয় জীবনের অন্তিম পর্ব, অভিনয় জীবনের মধ্য পর্ব, অভিনয় জীবনের থেকে অবসর পর্ব। সঠিক উত্তর অভিনয় জীবনের অন্তিম পর্ব। A horse, a horse, my kingdom for a horse, এটি কোন নাটকের সংলাপ? Othello, Macbeth, Richard the Third, Peking. সঠিক উত্তর রিচার্ড the third. পিতা আমায় ডেকেছিলেন, পিতা কে? ঔরঙ্গজেব, শাহজাহান, যশবন্ত সিংহ, মোহাম্মদ। সঠিক উত্তর দেখো ঔরঙ্গজেব। জীবনের ভয় দেখাও সম্রাজ্ঞী, এরপর কি বলা হয়েছিল? খুব খারাপ হচ্ছে না? কি বলে? বখতিয়ার মরিতে প্রস্তুত সদা, বড় ভয়ঙ্কর এ যোগ, অদৃষ্ট তো মানেন আপনি। সঠিক উত্তর বখতিয়ার মরিতে প্রস্তুত সদা। রজনীকান্ত আজকের শোতে কটি ক্ল্যাপ পেয়েছিলেন? পাঁচটি, ছয়টি, সাতটি, তিনটি। সঠিক উত্তর সাতটি। আমার অ্যাক্টিং তোমার তোমার ভালো লেগেছে না? এর বক্তা রামব্রিজ, কালীনাথ, রজনীকান্ত, রামসদয়। সঠিক উত্তর রজনীকান্ত।
ঔরঙ্গজেব চরিত্রটি কোন নাটকে আছে? শাহজাহান, নূরজাহান, মেবার পতন, রিজিয়া। সঠিক উত্তর শাহজাহান। প্রেমিকার রাশি রাশি কালো চুলকে রজনীকান্ত তুলনা করেছেন কালো মেঘের সঙ্গে, অন্ধকার রাত্রির সঙ্গে, সমুদ্রের ঢেউয়ের সঙ্গে, কাকের রঙের সঙ্গে। সঠিক উত্তর সমুদ্রের ঢেউয়ের সঙ্গে। নানা রঙের দিন একাঙ্ক নাটকে চরিত্র সংখ্যা হল পাঁচজন, দুজন, তিনজন, চারজন। সঠিক উত্তর তিনজন। ভোরের আলোর চেয়েও সুন্দর সে, রজনী চট্টোপাধ্যায় কার কথা বলেছেন? তার প্রেমিকা, অভিনীত চরিত্র, বন্ধু, প্রযোজক। সঠিক উত্তর তার প্রেমিকা। রাজনীতি বড় কূট বক্তা হলেন ঔরঙ্গজেব, দারা, কালীনাথ, সুজা। সঠিক উত্তর ঔরঙ্গজেব। রজনীকান্তের মতে সেই মৃত্যুভয়কে জয় করতে পারে যে মানুষকে ভালোবাসে, শিল্পকে ভালোবাসে, পৃথিবীকে ভালোবাসে, বন্ধুকে ভালোবাসে। সঠিক উত্তর শিল্পকে ভালোবাসে। রজনীকান্ত মোমবাতিটাকে কোথায় রাখেন? মাটিতে, ছবির সামনে, টেবিলে, চেয়ারে। সঠিক উত্তর মাটিতে। স্বর্গ মর্তে নেমে আসুক বক্তা কে? ঔরঙ্গজেব, মোরাদ, সুজা, মীর জুমলা। সঠিক উত্তর সুজা। তাতার বালক মায়ের কোল থেকে ছুটে যায় সিংহ শিশুর কাছে, হরিণ শিশুর কাছে, মানব শিশুর কাছে, বাঘের শিশুর কাছে। সঠিক উত্তর সিংহ শিশুর কাছে। নানা রঙের দিন নাটকটি কোন মূল নাটকের অনুবাদ? The Seagull, the Swan Song, the Cherry Orchard, the Mabeda Proposal. সঠিক উত্তর the Schwann song. সব মিলিয়ে যেন একটা শ্মশান রজনী চাটুজ্যের শ্মশান বলে মনে হয়েছিল। দর্শকদের বসার জায়গাকে, ফাঁকা অন্ধকার প্রেক্ষাগৃহকে, ফাঁকা মঞ্চকে, না ফাঁকা গ্রিন রুমকে? সঠিক উত্তর ফাঁকা অন্ধকার প্রেক্ষাগৃহকে।
সব ভুতুড়ে বাড়ির মতো খা খা করছে, কাকে বক্তার ভুতুড়ে বাড়ি বলে মনে হয়েছে? রজনীকান্তের নিজের জনহীন বাড়িকে, জনমানবহীন গ্রিন রুমকে, দর্শকশূন্য অডিটোরিয়ামকে, লোকালয় বর্জিত স্থানে প্রেমিকার বাড়িকে। সঠিক উত্তর দর্শকশূন্য অডিটোরিয়ামকে। কাকে দেখে রজনীবাবু ভয়ে চিৎকার করে পিছিয়ে যান? রামব্রিজকে দেখে, আলমগীরকে দেখে, জনতাকে দেখে, কালীনাথকে দেখে। সঠিক উত্তর কালীনাথকে দেখে। সিধে স্টেজ পর চলে আও, একথা কাকে বলা হয়েছে? রজনীকান্তকে, কালীনাথ সেনকে, রামব্রিজকে, অজিতেশ বন্দ্যোপাধ্যায়কে। সঠিক উত্তর রামব্রিজকে। রামব্রিজকে রজনীকান্ত কত টাকা বকশিস দিয়েছিলেন? তিন টাকা, দশ টাকা, বারো টাকা, তিরিশ টাকা। সঠিক উত্তর তিন টাকা। অদৃষ্ট তো মানেন আপনি সংলাপটির বক্তা কে? শাহজাহান, কালীনাথ সেন, রজনী চাটুজ্জে, শম্ভু মিত্র। সঠিক উত্তর কালীনাথ সেন। রজনীকান্ত বাবু জাতিতে ছিলেন মুচি, ব্রাহ্মণ, তাঁতি, বৈষ্ণব। সঠিক উত্তর ব্রাহ্মণ।